রমাদানুল মুবারক আসলেই কিছু ফিতনাবাজ সক্রিয় হয়। তাদের ফিতনাবাজের একটি হলো টাকা দিয়ে sadaqatul fitr দিলে sadaqatul fitr আদায় হবে না। hadees শরীফে যে পাঁচটি বস্তুর কথা আসছে, যব, খেজুর, পনির, কিশমিশ, গম, এই পাঁচটি বস্তু দিয়েই আদায় করতে হবে। তার মূল্য দিলে sadaqatul fitr আদায় হবে না। অথচ সাহাবায়ে কেরাম এই পাঁচটি বস্তুর মূল্য দিয়েও sadaqatul fitr আদায় করেছেন। আবু ইসহাক তাবেঈ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি আত-তাআম। আমি সাহাবায়ে কেরামকে পেয়েছি যে তাহারা sadaqatul fitr খাদ্যজাত বস্তুর বদলে দিরহাম দিয়ে আদায় করতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা hadees নাম্বার দশ হাজার তিনশো একাত্তর, হাদিসের মান সহিহ। এই কিতাবের লেখক ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির বিশিষ্ট উস্তাজ। তাছাড়াও ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য উল্লেখ করেছেন। قال معاذ رضي الله تعالى عنه لأهل اليمن ائتوني بعرض ثياب خميس أو لبيس في الصدقة مكان الشعير والذرة أهون عليكم وخير لأصحاب النبي صلى الله عليه وسلم. সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেনবাসীদের লক্ষ্য করে বলেছেন, তোমরা যব এবং ভুট্টার পরিবর্তে পোশাক সদকাহ দাও, কেননা তা তোমাদের জন্য সহজ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য কল্যাণকর। এখানে খাদ্যজাত সামগ্রীর পরিবর্তে কাপড় সদকাহ দেওয়ার কথা আসছে, যেহেতু সেই সময় সাহাবায়ে কেরামের কাপড়ের প্রয়োজন ছিল বেশি। তদ্রূপ বর্তমান সময়ে সদকার উপযুক্ত যাহারা, তাদের টাকার প্রয়োজন বেশি। টাকা দিয়ে তাহারা খাদ্য সামগ্রীর প্রয়োজন সম্পন্ন করতে পারে, কাপড়ের প্রয়োজন সম্পন্ন করতে পারে, অন্যান্য প্রয়োজন মিটিয়ে নিতে পারে। সব মানুষ যদি যব, খেজুর, পনির, কিশমিশ, গম দিয়ে sadaqatul fitr আদায় করে, তাহলে অসহায়দের ঘরে অনেক পরিমাণ খাদ্য সামগ্রী জমা হবে, কিন্তু সে তার অন্যান্য প্রয়োজন সম্পন্ন করতে এই সামগ্রীগুলো বিক্রি করতে হবে। এখানে তাকে একটি বাড়তি কাজ করতে হলো, অথচ টাকা দিয়ে দিলে অসহায়দের এই বাড়তি কাজটি করতে হবে না। এবং মানুষের জীবনে যেমন খাদ্য সামগ্রীর প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, ব্যবহার্য সামগ্রীর প্রয়োজন, এছাড়াও অন্যান্য প্রয়োজন রয়েছে যেগুলো সম্পন্ন করতে টাকার প্রয়োজন। এই বিবেচনায় আপনাকে খাদ্য সামগ্রীর চেয়ে টাকা দেওয়াই শ্রেয়। উপরোক্ত দলিল ছাড়াও আরও অনেক দলিল রয়েছে, সাহাবী ও তাবেঈদের আমল রয়েছে যে ওনারা মূল্য দিয়েই sadaqatul fitr আদায় করেছেন। এখন কথা হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি সামগ্রী দিয়ে sadaqatul fitr আদায়ের কথা বলেছেন তার কারণ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যব, খেজুর, পনির, কিশমিশ, গম দিয়ে sadaqatul fitr আদায়ের কথা বলেছেন তার তিনটি কারণ রয়েছে। প্রথম কারণ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই সমস্ত সামগ্রীগুলো সংরক্ষণজাত সামগ্রী ছিল। মানুষ দুসময়ের জন্য এই সামগ্রীগুলো সঞ্চয় করে রাখত। কিন্তু বর্তমান সময়ে মানুষ এই সমস্ত সামগ্রীর পরিবর্তে টাকা সঞ্চয় করে রাখে। এই জন্য বর্তমান সময়ে টাকা দেওয়াই উত্তম। হ্যাঁ, তবে কারো বা কোনো স্থানে যদি এই সমস্ত খাদ্যজাত সামগ্রীর প্রয়োজন বেশি হয়, তবে এই সমস্ত খাদ্য সামগ্রী দিয়ে sadaqatul fitr আদায় করাই হবে উত্তম।
দ্বিতীয় কারণ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষের এই সমস্ত সামগ্রীর চাহিদা বা প্রয়োজন ছিল বেশি। সুতরাং সময়ের চাহিদা অনুযায়ী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত সামগ্রী দিয়ে sadaqatul fitr আদায় করতে বলেছিলেন। কিন্তু বর্তমান সময়ে মানুষের টাকার চাহিদা বা প্রয়োজন বেশি, তাই সময়ের পরিপ্রেক্ষিতে বর্তমান সময়ে টাকা দিয়ে sadaqatul fitr আদায় করাই হবে উত্তম। তৃতীয় কারণ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই সামগ্রীগুলো পণ্যের মূল্য হিসাবে ব্যবহৃত হতো, তাই হাদিসে বর্ণিত খাদ্য সামগ্রীগুলো আসলে মূল্য। এছাড়াও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে স্বল্প মূল্যের কোনো মুদ্রা ছিল না। দামি বস্তুর মূল্য পরিশোধ করা হতো দিরহাম দিনার দিয়ে, সাধারণ বস্তুর মূল্য পরিশোধ করা হতো পরিমাপ অনুযায়ী, আর তাতে ব্যবহৃত হতো সা। কেজির হিসাবে এক সা সমান তেত্রিশশো গ্রাম। আপনি যদি জব, পনির, খেজুর, কিশমিশ এই চারটি দিয়ে sadaqatul fitr আদায় করেন, তাহলে আপনাকে এই চারটি বস্তুর ক্ষেত্রে এক সা অথবা এক সা এর সমপরিমাণ বাজার মূল্য আদায় করতে হবে। আর যদি আপনি পঞ্চম নম্বর বস্তু অর্থাৎ গম দিয়ে sadaqatul fitr আদায় করেন, তাহলে আপনাকে এই বস্তুর ক্ষেত্রে অর্ধ সা অথবা তার সমপরিমাণ বাজার মূল্য আদায় করতে হবে। অর্ধ সা সমান ষোলোশো পঞ্চাশ গ্রাম, তার বাজার মূল্য হতে হবে, সরকারি মূল্য হলে হবে না। বাজারে যদি এই পাঁচটি বস্তু জব, পনির, খেজুর, কিশমিশ, গম এইগুলোর কয়েকটি কোয়ালিটি থাকে, তাহলে আপনি মধ্যম কোয়ালিটি দিয়ে sadaqatul fitr আদায় করবেন। আর যদি বাজারে শুধু দুটি কোয়ালিটি থাকে, তাহলে আপনি ভালো কোয়ালিটির মূল্য আদায় করার চেষ্টা করবেন। তথাকথিত আহলে হাদিসরা বস্তু দিয়ে sadaqatul fitr আদায় করার কথা কেন বলে, তার একটি কারণ এই হতে পারে যে বস্তু দিয়ে sadaqatul fitr আদায় করলে প্রচার হয় বেশি, অ্যাডভার্টাইজ হয় বেশি, হয়তো তাদের প্রচারের প্রয়োজন। এবং আমি নিরীক্ষণ করে দেখেছি ওদের মধ্যে এখলাসের অভাব রয়েছে। আমরা যা আদায় করব এখলাসের সাথে আদায় করব, বস্তু দিয়ে আদায় করলেও হবে, টাকা দিয়ে আদায় করলেও একশো শতাংশ হবে।